Hello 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 বন্ধুরা, তোমাদের সাথে কিছু দরকারি কথা বলতে এসেছি। তার আগে দেখি তোমরা কোথায় আছো, প্রত্যেকে চটপট জয়েন হয়ে যাও। চটপট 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 জয়েন হও, চটপট জয়েন হয়ে যাও। Hello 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 বন্ধুরা, যে যেখান থেকে দেখো না কেন একটু জয়েন হও, জয়েন হয়ে যাও, চটপট জয়েন হও। হ্যালো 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 হ্যালো, কে কোথায় থেকে দেখছো একটু জয়েন হয়ে আমাকে জানাও, যে যেখান থেকে দেখো না কেন। এই তো এক একে জয়েন হচ্ছ, চটপট জয়েন হয়ে যাও। আর যারা জয়েন হচ্ছ একটু করে লাইক করে দাও, চটপট চটপট চটপট। হ্যালো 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 বন্ধুরা, চটপট চলে এসো। এই তো প্রচুর পরিমাণে শেয়ার করো তোমরা লাইভটাকে, আমার প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ তোমরা না শেয়ার করলে সবাই আসবে কি করে বলো, জয়েন হবে কি করে, তাই না? তোমরাই তো পারো সবাইকে জয়েন করতে। তা তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে যে তোমরাও শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো। হ্যালো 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 বন্ধুরা, কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। আমার দাদা ভাই, আমার দিদি ভাই, আমার ভাইরা, আমার বোনুরা যেখান থেকে দেখো না কেন তারা একটু কমেন্ট করে জানাও। আর লাইভটা যে লাইক করে দিলে তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। কামারুল ভাই কেমন আছো? ক্রেজি বয় ভাই কেমন আছো? হ্যাঁ কামারুল, আমি ভালো আছি।
আর যারা যারা এখনো অবধি জয়েন হওনি, চটপট করে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে কথা বলার জন্য তোমাদের এই দিদিভাই চলে এসছে। তো কি করতে হবে, তোমাদেরকে প্রচুর পরিমাণে জয়েন করতে হবে, শেয়ার করতে হবে। আর যারা যেখান থেকে দেখছো, একটা কথা বলবো, আমার লাইভটাতে যদি প্রথম চলে এসো এসেছো ধরো স্ক্রল করতে করতে আজকে আমার লাইভে, তো তোমরা একটু সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আর যারা এখনো অবধি পৌঁছাতে পারোনি তারা প্লিজ, যারা যারা পৌঁছে গেছো একটু করে শেয়ার করো লাইভটাকে, হ্যাঁ, তাতে যাতে সকলে পৌঁছে যেতে পারে সেই চেষ্টা তোমাদেরকেও করতে হবে, তাই না? তো বন্ধুরা thank you ভাই। ক্রেজি বয়, তোমার নাম কি? একটু তোমার যদি ভালো নামটা জানা যেত ভাই, ভালো ভালো লাগতো। তো আর যারা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। জানোই তো তোমাদের দিদি কি করে না, প্রত্যেকটা দিন তোমাদের জন্য কিন্তু ভিডিও দিয়ে দেয়, সত্যের জন্য ভিডিও, সত্যের জন্য লড়াই হয়। প্রত্যেকটা দিনই কিন্তু কোনো না কোনো বিষয়ের উপরে কিন্তু সত্যের জন্য কিন্তু ভিডিও করে। Like done. ও রোহান ভাই, আচ্ছা আচ্ছা। আর যারা এখনো অবধি আমার চ্যানেলটিতে আসতে পারোনি, চটপট চটপট করে আমার চ্যানেলটিতে চলে এসো এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের সাবস্ক্রিপশন ছাড়া কখনোই কিন্তু আমার এই চ্যানেলটি বড় হতে পারে না। তোমরা কি দেখেছো আজকে সকালে আমার এই যে কি ভিডিও দিয়েছি সেটা কি তোমরা দেখেছো? যদি না দেখে থাকো তাহলে তোমাদেরকে একটা কথা বলবো যে আমার এই লাইভটা কমপ্লিট করার পর একবার জন্য হলেও তোমরা কিন্তু আমার ওই ভিডিওটি দেখে এসো। ওখানে এমন কিছু বিষয়ের উপরে এমন কিছু তথ্য দেওয়া আছে যেগুলো কিন্তু তোমাদের খুবই দরকারি এবং তোমরাও জানতে পারবে যে মানুষ ঠিক কেমন হয়, কোন ক্যাটাগরির হয়, বা মানুষ টাকা পেয়ে গেলে বা একটু যদি নাম যশ পায় তাহলে নিজেকে কি মনে করে। Anurup Karmakar, hi, thank you crazy boy Rohan, thank you Rohan. তো তুমি আমার ভিডিও দেখার জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে যে কথাগুলো আমি বলছিলাম সেটা এটাই, যে মানুষ নাম যশ খ্যাতি পেয়ে গেলে নিজেকে ভেবে নেয় যেন আমি অনেক বড় নায়িকা হয়ে গেছি, অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছি। তো অ্যাকচুয়ালি আমাকে সেখানে একটি কাকু খুব ভালো কমেন্ট করেছে, বলেছে সবারও সমান, সবারও দিন আর কি সমান নাহি যায়। এই কথাটা ভুলে গিয়েছিল আমাদের ম্যাডাম জি। তো সেই কথাটা তার মনে রাখাটা উচিত, শুধু সেই ম্যাডামের নয় গো, আমাদের সকলের মনে রাখাটা উচিত। ইনফ্যাক্ট দেখো না, যারা এরকম করে বাজে বাজে বিষয়গুলো নিয়ে ভিডিও করছে, বাজে বাজে কথাগুলো বলছে, এই যে ফেক আইডি নিয়ে চলে এসছে, কিছু কিছু পাবলিক রয়েছে, এরা কি করে? এরা কিছু না, এরা যেরকম খারাপ মেন্টালিটির কথা শোনে, খারাপ কাজ করে, তো এরা যেরকম খারাপ মেন্টালিটির কাজ করে, খারাপ মেন্টালিটির কথাবার্তা শোনে, এরকম খারাপ খারাপই বমি করবে, তাই নয় কি? কিছু পাবলিক থাকে, পাবলিকগুলো দোষ নয়, পাবলিকগুলো কি দোষ বলো? দোষ তো সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারের যারা কিনা এই সমস্ত সাধারণ পাবলিকের মধ্যে আবর্জনাগুলো ঢোকাচ্ছে, দোষ তাদের, অন্য কারোর কিন্তু দোষ নয়। তারা যদি নিজেদের ভিডিওতে এসে বমি করে, আর সেই বমি যদি মানুষে খেয়ে নিজের মধ্যে যদি কি বলবো, নিজের ভেতরে যদি গ্যাস অম্বল করে, ভাই দোষ তোমাদের, অন্য কারোর নয়। তো যাই হোক না কেন, তোমরা নিজে কবে যে সঠিকটা দেখতে পাবে, এটাই সবচেয়ে বড় পরীক্ষার বিষয়। তোমরা যেদিন কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা জানতে পারবে, দেখতে পারবে, সেদিন আশা করি আর কিছু হোক আর না হোক তোমাদের বিবেকগুলো জাগ্রত হবে, আর তোমরাও কিন্তু সৎ পথে এসে সৎ মানুষদেরকে সাপোর্ট করার চেষ্টা করবে। ঠিক কোন মানুষকে কি কথা বলা উচিত, কোন মানুষকে কি কথা বলা উচিত নয়, এই জ্ঞানটি তোমাদের থাকবে। তো আর যাই হোক না কেন, তোমরা যারা আমার ভিডিওটি এখনো অবধি দেখোনি, ওই ভিডিওটি দেখে আসবে। আজকে কিন্তু জাস্ট ধামাকাদার ভিডিও হয়েছে, জাস্ট ধামাকাদার ভিডিও। তোমাদের সামনে আমি এমন কিছু প্রমাণ নিয়ে এসেছি যে প্রমাণগুলো তোমাদের কিন্তু দেখা উচিত। দেখো একটা কমেন্টস অনেকক্ষণ ধরে আসছিল, আমি তার কমেন্টসটা একটু পড়ি। রক the world, তোমাকে একটা কথা বলি, তুমি আমার আমার সাবস্ক্রাইবার কিনা আমি জানি না, যদি আমার সাবস্ক্রাইবার না হয়ে থাকো, তুমি যদি হঠাৎ আজকে আমার live যদি চলে এসে থাকো, আমি জানি না এটা কারোর ফেক আইডি নিয়ে কেউ এসছে কিনা, তাহলে একটা কথা বলবো, তুমি এখন যে ওয়ার্ডগুলো নিলে লিখলে ঠাকুরের নাম নিয়ে, এটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু কোথায় কোন কথাটা বলা উচিত, কোথায় কোন কথাটা বলা উচিত নয়, সবাই কি সমান? সোশ্যাল মিডিয়া করছে বলে ভাই, আমি তোমাকে ভাই বলেই কথা বলছি, আমি তোমার বড় দিদির মতনই ভাবো না, অসুবিধা নেই, রক the world তোমাকে বলছি। তো কোথায় কি কথাটা বলা উচিত, কোথায় কি বলা উচিত নয়, সোশ্যাল মিডিয়ায় সবাই live করছে বলে সবাই সেই গড্ডালিকার দল, এটা ভেবে নিও না ভাই, তাহলে তোমার চিন্তা ভাবনার মধ্যে সমস্যা রয়েছে। আর কোন ওয়ার্ডটার কি মানে থাকে, কিভাবে আমরা ইঙ্গিত করতে পারি, আশা করি আমরা সকলেই জানি, কারণ ঘাসে মুখ দিয়ে আমরা চলি না। ভাই ভালো থাকবে, তোমার চিন্তা ভাবনাগুলো উন্নতি হোক সেটাই চাইবো। তো যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে দেখতে পারো, দেখতে পারো তোমার এই দিদিটা ঠিক কি বিষয়ের ওপরে ভিডিও দেয়। কোনো নোংরামো, কোনো ছ্যাবলামো আমার কাছে চলে না বা আমার ভিডিওতে চলে না। ইনফ্যাক্ট আমার যারা ভিউয়ার্স রয়েছে, শুধু ভিউয়ার্স নয়, যারা live ও দেখে তারাও অন্ততপক্ষে প্রচুর ভালো মনের মানুষগুলো আসে, প্রচুর ভালো মনের মানুষরা আসে। দেখো না, ইনফ্যাক্ট তুমি কিছুক্ষণ আগে একটু বাজে ওয়ার্ড নিয়ে কথা বলছিলে, এখন কি সুন্দর দেখো ভগবানের নাম হরে কৃষ্ণ নিয়ে কথা বলছো, তাই না? ভগবানের নাম নিয়ে নিশ্চয়ই কেউ ছেলে খেলা করবে না। তো এইভাবে তোমাদের সকলের বিবেক জাগ্রত হোক এটাই চাই। কারণ দোষ তোমাদের নয়, আমি বারবার বলছি না, ওই নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটাররা, তোমরা শুধু ভাবো কন্ট্রোভার্সি মানেই হয়তো নোংরামো করা, কিন্তু না, আমার কাছে কন্ট্রোভার্সি করা মানে কিন্তু অন্য কিছু। আমার কাছে কন্ট্রোভার্সি করা মানে হচ্ছে সাধারণ মানুষকে সত্যতা দেখানো, সাধারণ মানুষের জন্য কাজ করা। কোনো মানে কোনো মানুষকে গালিগালাজ করে বা কাউকে নেগেটিভ ওয়ার্ড বলে সেখান থেকে রেভিনিউ জেনারেট করা, না ভাই না, আমি এই কাজ করি না। সুতরাং তোমরা তো ধরো শুধু আমার live এ আসো তা নয়, তোমরা কিন্তু আরো আমার মতন এরকম রিলেটেড আরো যারা কন্ট্রোভার্সি করছে সবার live এ যাচ্ছ, সবার live এ কিন্তু অনেকের live এ কিন্তু এরকম টাইপের তুমি যে ধরনের কথা বলে শুরু করেছিলে সেই ধরনের কথা দিয়েই কিন্তু মানুষে কথা বলে। তো সেখানে তোমার দোষ আমি বলছি না, দোষ যারা নোংরাটা তৈরি করেছে দোষ তাদের। তো আশা করি ভাই তুমি আমার কথাগুলো বুঝবে। তো বন্ধুরা তোমাদেরকে যে কথাটা বলছিলাম সেটা অবশ্যই জাস্ট আ সেকেন্ড, তোমরা অবশ্যই সেই কথাগুলো মনে করো যে আমি যে আজকে ভিডিওর মারফত যে কথাগুলো বলেছি ওই যে নন্দিনীদির ব্যাপারে, সেই কথাগুলো আমি জানি তোমরা সকলেই কিন্তু অ্যাগ্রি করো, অ্যাগ্রি করো বলেই কিন্তু তোমরা তোমাদের মনের কথাগুলোই কিন্তু আমি বলার চেষ্টা করেছি। একবার করে প্রত্যেকে ভিজিট করে দেখো, রক্ত কিন্তু তোমাদেরও কিন্তু গরম হয়ে যাবে। কারণ মানুষ যে এরকম বেইমান হতে পারে, মানুষ যে এরকমও হতে পারে, অবশ্যই তোমরা সেই বিষয়গুলো যদি না ভিডিও দেখো তাহলে কি করে জানবে বলো? তো ভিউয়ার্স, তোমরা যে যেখান থেকে দেখো না কেন প্রচুর পরিমাণে শেয়ার করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে আমার live টি। আর শেয়ার করার সাথে সাথে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা সাবস্ক্রাইব করা নেই চটপট করে সাবস্ক্রাইব করে নেবে, তা না হলে এই যে নিত্যদিন আমি নতুন নতুন বিষয়ের ওপরে নতুন নতুন বিষয়ের ওপরে যে ভিডিও নিয়ে আসি সেগুলো তোমরা কিন্তু দেখতেও পারবে না, জানতেও পারবে না। আর আমি চাই যেরকম মিথ্যাটা নিজের গলা চিরে জোরে জোরে চিৎকার করে অনেক কিছু কথা বলছে, সেখানে দাঁড়িয়ে আমি একমাত্র তো আমি সবার বিরুদ্ধে দাঁড়িয়ে আছি, সত্যতার বিরুদ্ধে দাঁড়িয়ে আছি, তো অবশ্যই সেই সত্যতার সত্যতার জন্য দাঁড়িয়ে আছি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আছি। কথাটা এটাই, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আছি, সত্যতার জন্য দাঁড়িয়ে আছি। তো সত্যতাকে নিয়ে যখন আমি কথা বলছি, এদিকে তো অবশ্যই তোমাদের সাপোর্টের অনেকটাই দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছুই হবে না। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন প্রচুর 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 পরিমাণে লাইকটাকে লাইভটাকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করে নেবে। এখানে আরো কিছু কথা তোমাদেরকে জানানোর রয়েছে, আমার মনে হয় তোমাদের জানানোটা উচিত। তো যে কারণে আমি এটা লাইভের মধ্যেই বলছি। আমি অ্যাজ এ কন্টেন্ট হিসাবে এটাকে ব্যবহার করেও আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতেই পারতাম, কিন্তু না, আমি এটার বিষয়ে কোনো ভিডিও নিয়ে আসতে চাইছি না। কারণ মানুষের মানসিকতার এখানে বিচার বিবেচনা হচ্ছে না। তোমরা দেখো, এই যে একটি বাচ্চা মেয়ে মারা গেল, আহ কল্পনাই বলি, তিনি আবার স্ট্রাইক দিচ্ছেন, তো যে কারণে আমি কল্পনাটাই ইউজ করছি। কল্পনা বললে তোমরা হয়তো বলবে যে কল্পনা বলে তো কেউ মারা যায়নি, তার অন্য কোনো ওয়ার্ড ছিল। হ্যাঁ, অন্য কোনো ওয়ার্ড আমি বুঝতে পারছি, অ ওয়া লাগিয়ে দাও কয়ের জায়গাটাতে, হুম, তো ওই তাহলেই বুঝতে পারবে কার জন্য কথা বলছি। আহ কল্পনা এক সেকেন্ড একটা কথার উত্তর দেবো ভাই তোমাকে, রক the world তোমাকে বলবো ভাই, তুমি কিসের বিজনেস করো, কি কাজ করো, কি করো না, আমি এই টপিকের মধ্যে জিজ্ঞাসা করেছি না। আমি তুমি মানে এইখানে কি কোনো ইন্টারভিউ নেওয়া হচ্ছে, কে কি কাজ করো, কোথায় থেকে আসছো, কোনো কিছু তো হচ্ছে না। অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে আসছো, তাই নয় কি? আমার মনে হয় এই জিনিসটা তোমারও ভেবে দেখা দরকার। তো যাই হোক, এই বিষয়ে আর বেশি বাক্য ব্যয় না করে তোমাদেরকে যে কথাটি বলতে চাইছিলাম, যে কল্পনা, কল্পনার ব্যাপারে, কল্পনার বর ছোট্ট ছোট্ট চ্যানেলগুলোকে কেমন স্ট্রাইক দিয়ে দিচ্ছে। কারণ কি জানো? কারণ তার বিরুদ্ধে কথা বলা হচ্ছে বলে, তার বিরুদ্ধে মানে নেগেটিভ জিনিসটি উনি নিতে পারছেন না, ওনার বিরুদ্ধে কথা বলা হচ্ছে বলে উনি সকলকে স্ট্রাইক দিয়ে দিচ্ছেন। দেখে তাজ্জব লাগছে, এরা মিলিয়ন মিলিয়নের সাবস্ক্রাইবার এদের চ্যানেলে রয়েছে, মিলিয়ন মিলিয়ন একটা করে চ্যানেল রয়েছে, হুম, একটা মিলিয়নের চ্যানেল আর একটা লাখের চ্যানেল রয়েছে, হুম। তো যাই হোক না কেন, এত বড় চ্যানেলের অনার হয়েও তাদের যে মানসিকতা ঠিক কতটা নিচু বা কতটা কেমন, যে একটা মানুষ ছোট্ট থেকে বড় করে তোলে, নিজের একটা একটা মানে সন্তানকে যেভাবে বড় করে তোলে না, সেভাবে তার চ্যানেলটিকেও বড় করে তোলে। তো সেখানে দাঁড়িয়ে যদি অত বড় চ্যানেলের অনার হয়ে নেগেটিভিটি নিতে না পেরে সে যদি এইভাবে স্ট্রাইক দিয়ে দেয়, তাহলে অন্ততপক্ষে আর কিছু হোক আর না হোক তার মানসিকতার পরিচয় পাওয়া যায়। যারা এইভাবে তাদের মানসিকতার পরিচয় দিচ্ছে তাদেরকে বলবো যে আপনারা হয়তো সেই বড় জায়গায় যাওয়ার মতন আপনাদের যোগ্যতাই নেই। আপনি যখনই বড় জায়গায় যাবেন না, তখন আপনার নামের সাথে সাথে বদনামও কিন্তু হবে। নামটাই শুধু নিয়ে যাব, বদনামটা শুধু নেবো না, তাই বললে হয় নাকি? তাই বললে করা যায় নাকি? নামের সাথে সাথে বদনামটাও তো নিতে হবে, না হলে কি করে হবে? হবেটা কি করে, তাই নয় কি? নাম বদনাম দুটোই চলবে। তো এরপরে কেউ যদি শুধুই নামটাকে গ্রহণ করে, বদনামটাকে যদি না নেয়, তাহলে এখানে বলতে হবে যে আপনি এত বড় চ্যানেলে অনার হওয়া হওয়ার আর কি মালিক হতেই পারেন না, আপনি যদি আপনার নেগেটিভিটিটাকে নিতে নাই পারেন। হুম, তো যাই হোক না কেন, এই হচ্ছে মানুষের চিন্তা ভাবনা যে আপনি এত বড় চ্যানেল কষ্ট করে আপনি দাঁড় করালেন, আর আপনি content creator, controversy content creator, তারা যদি সত্যতা তুলে ধরতে চাইছে তাদেরকে আপনি স্ট্রাইক দিয়ে দিচ্ছেন। সত্য হোক মিথ্যা হোক যাই বলেছে তাদের সাথে নিয়ে আলোচনা করতে পারতেন, তাহলে স্ট্রাইক মানতে পারলাম না।
জাস্ট মানতে পারলাম না। আপনি মানে শেষ শেষকৃত্য কাজ করছেন আপনার স্ত্রীর, আপনি সমস্ত কিছু live মাধ্যমে দেখানোর চেষ্টা করছেন, সমস্ত কিছু নিয়ে আসছেন, আর ইনফ্যাক্ট আপনি ইচ অ্যান্ড এভরিডে live আসার চেষ্টা করছেন, চেষ্টা নয়, আপনি আসছেন, কথাবার্তা বলছেন সকলের সাথে। তো আপনার মনে হয় না যে আপনার উচিত এই কথাগুলো চিন্তা ভাবনা করা উচিত? আপনি একদিন ছোট চ্যানেল ছিলেন, আপনারও তো খুব কষ্ট হয়েছে বড় হতে। সেরকম ওই সমস্ত ছোট চ্যানেলগুলোকে যদি আপনি বিষ ঢেলে মেরে দেন, অ্যাকচুয়ালি ওই স্ট্রাইক দিয়ে দেন, তাহলে তো তার চ্যানেলগুলো বসেই গেল, তাই না? উঠলো কোথায়? তো চ্যানেলগুলো চ্যানেলগুলোকে এইভাবে মেরে দেওয়াটা কিন্তু বড় চ্যানেলের অনারের কোনো দিন উচিত না, কখনোই উচিত না। আর যারা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করেনি, চটপট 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 সাবস্ক্রাইব করে নেবেন, চটপট সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো যে আমার এই সত্যের পথে চলতে চলতে কারোর যদি খারাপ লাগে, মনে হয় যে তোমাদের এই দিদিটা কাউকে আঘাত দিচ্ছে, তো তার জন্য সরি। আমি আমার এই জার্নিটা কিন্তু কন্টিনিউ চলবে, কারণ মিথ্যার বিরুদ্ধে তো কাজ কাউকে না কাউকে তো করতে হবে। সবাই যদি মিথ্যার পথে চলতে থাকে, সবাই যদি মিথ্যাকে নিয়েই চলতে থাকে, তাহলে বস আর যাই হোক না কেন সমাজটা চলবে না। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, এখন যে লাইক করে দিলে আমার লাইভটিকে, তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। একটু কমেন্ট করে জানাতে পারো কে আমার লাইভটিকে লাইক করলে, একটু জানাতে পারো। এবং তোমাদেরকে একটা কথা বলবো, প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমাদের শেয়ার ছাড়া কিন্তু কখনোই কিন্তু আমার এই লাইভটি কিন্তু বা আমার এই চ্যানেলটি কিন্তু বড় হতে পারে না। তো তোমরা খুব ভালো করেই জানো, তোমাদের তোমরা সাবস্ক্রাইব করার পর কি করতে হবে না, চ্যানেলটিকে ওই যে অল অপশনটা আছে ওটাকে অন করে দিতে হবে। আপনারা যদি ওই অল অপশনটা অন করে দেন তাহলে আমি যখনই কোনো ভিডিও দিই না কেন সবার প্রথম আপনাদের কাছে গিয়েই পৌঁছাবে। তো যার জন্য বলছি চটপট চটপট করে আজকে যে এত সুন্দর তোমরা আমার লাইভটিকে লাইক করছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করো ভালো লাগে লাইভটিকে লাইক করলে না ভীষণই ভালো লাগে। আর যারা এখনো অবধি জয়েন হওনি তারা চটপট চটপট করে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে প্রচুর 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 গল্প করার আছে, প্রচুর কথা জানানোর আছে এই সমস্ত বিষয়ের ওপরে। অবভিয়াসলি গল্পটা কি বিষয়ের উপরে হবে, আমি যে কর্মটি করছি তার উপরেই হবে, নিশ্চয়ই অন্য কোনো বিষয়ের উপরে হবে না। তো সেই সমস্ত বিষয়ের ওপরে তোমাদের যদি কোনো বক্তব্য থাকে, কিছু জানার বিষয় থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো এবং তোমাদের কথার উত্তর দিতে আমি কিন্তু চেষ্টা করব যে তোমাদের সবার উত্তর যেন আমি দিতে পারি। তো যারা যেখান থেকে দেখো না কেন একটা করে কমেন্ট করে জানাতে পারো যে দিদিভাই আমরা এখান থেকে দেখছি বা দিদিভাই আমরা ওখান থেকে দেখছি। তোমরা একটু করে কমেন্ট করে আমাকে জানাতেই পারো। তো চলো আজকের মতন আসি, আবার তোমাদের সাথে কথা হবে নতুন ভিডিওর সাথে, নতুন জোশের সাথে। টাটা।